Sports Only তোমাদেরকে স্বাগতম। একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পৃথিবীর সব থেকে জঘন্য ক্রিকেট বোর্ডের মধ্যে যদি অন্যতম র্যাঙ্কিং হয় সেটা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে কত বড় সার্কাস, তোমাদেরকে আজকে একটি হাতে কলমে একদম তোমাদেরকে আমি ভিজুয়ালাইজ করাবো বন্ধুরা, এবং তোমরা ক্লিয়ার বুঝে যাবে যে কত বড় সার্কাস হতে পারে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ কর্মকর্তারা। দেখো, এখানে দুটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত কথা বলবো হচ্ছে যে নাজমুল পাপন ভাইকে নিয়ে এবং জালাল ইউনুসকে নিয়ে। আমার কাছে মনে হচ্ছে যে সকল চাবিকাঠির মূলে হচ্ছে এই জালাল ইউনুস, যে কিনা অপারেশন বোর্ডের চেয়ারম্যান। আমার কাছে মনে হচ্ছে যে সে যেভাবে আসলে এগ্রেসিভ ওয়েতে কথাবার্তা বলে, সে আসলে পাপন ভাইকে একদম হাতের হাতের মুষ্টিতে নিয়ে নিয়েছে এবং পাপন ভাইকে সকল চাবিকাঠি দিয়ে তার ব্রেনটাকে ওয়াশ করিয়ে সকল কিছু আসলে করছে এই জালাল ইউনুস। দেখো, সার্কাস আমি কেন বললাম, রাহুল দ্রাবিড় একটা এক্সাম্পল দিই। রাহুল দ্রাবিড় এত বড় সাকসেসফুল একজন হেড কোচ, যে কিনা ইন্ডিয়ার ক্রিকেটটাকে অনেক বেশি উপরে নিয়ে গেছে এবং তাদের পারফরমেন্সের কথা বলে, এবং ওডিআই ওয়ার্ল্ড কাপের ফাইনালের ট্রফিটা কিন্তু অলমোস্ট নিয়ে আনছিল, নিয়েই দিচ্ছিল এই রাহুল দ্রাবিড়। এবং সে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ট্রফিটাও কিন্তু সে কনফার্ম করেছে ইন্ডিয়ার হয়ে। কিন্তু সেই রাহুল দ্রাবিড়ের কিন্তু ফেয়ারওয়েলও হয়ে গেল। কিন্তু বাংলাদেশের যে এই যে হেড কোচ হাতুরে সিং, তার ফেয়ারওয়েল কিন্তু আমরা দেখতেই পাচ্ছি না। এবং নাজমুল পাপন ভাই এই যে তোমার সংবাদ মাধ্যমে বলছে দুই হাজার পঁচিশ সালের যে চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছে, যেখানে বলছে যে হাতুরে সিং এর আবাস দিয়েছে, সেখান সেখান মানে দুই হাজার পঁচিশ পর্যন্ত তার থাকার আবাস কিন্তু দিয়ে দিচ্ছে, মানে পঁচিশের পরে সে থাকবে না সেটা বলছে না। মানে একটা ক্রিকেট বোর্ড এত সমালোচিত একজন হেড কোচের দিকে এত অ্যাগ্রেসিভ কথাবার্তা চারপাশ থেকে শোনার পরেও তাকেই আসলে ফিক্স রাখতে হবে। মানে বাংলাদেশের ক্রিকেট বোর্ডটা যে কত বড় সার্কাস, এটার একটা এক্সাম্পল হচ্ছে নাজমুল পাপন, আরেকটা হচ্ছে হাতুরে সিং। বন্ধুরা, অন্যদিকে দেখো যেখানে কিনা মাহমুদুল্লাহ রিয়াদ যখন ওই ওভারটিতে, যে ওভারটিতে সে পাঁচটি ডট বল দিয়েছে, সেখানে দেখা গিয়েছে যে সে কমেন্টেটর যারা ছিল, যারা কিনা অনেক বড় মাপের ক্রিকেটার, যারা কিনা অনেক মাপের বড় মাপের ক্রিকেটার ছিল, কমেন্টেটর হিসেবে কাজ করছে এখন, তারা হাসাহাসি করছিল। এই বিষয়টি যখন আসলে একজন সাংবাদিক আসলে কোশ্চেন করলো, তখন কি হলো, জালাল ইউনুস খুব এগ্রেসিভ ওয়েতে অ্যান্সার করলো, যারা কিনা কমেন্টেটর ছিল, যারা এ ধরনের হাসাহাসি করছিল, তারা এটা রং করেছে। মানে আমাদের যে ইন্টেন্ট ঠিক নাই, মাহমুদুল্লাহর ব্যাটিংয়ের যে ইন্টেন্ট ঠিক ছিল না, একদম জঘন্য ওয়েতে ডিফেন্সিভ ক্রিকেট খেলছিল, সেটার কোনো সমস্যা নেই, সেটার কোনো সমস্যা নেই, সে ভুলের স্বীকারোক্তি পর্যন্ত করলো না, ইভেন কি এখানে রাগ দেখাচ্ছে। আপনাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রধান নাজমুল পাপন বলছে যে সে কিন্তু পরের ওভারে গিয়ে মারতে গিয়ে আউট হয়েছে। তাহলে এর আগের ওভারে যেখানে উনিশ বলে বিয়াল্লিশ লাগে, আপনি কিভাবে পাঁচটা বল ডট দেন, কিভাবে আপনি ডিফেন্সিভ করেন, আপনি মারতে গিয়ে এর আগে আউট হয়ে যান, তাহলে তো অন্য আরেকটা ব্যাটসম্যান এসে চান্স পায়।
আরেকটি ব্যাপার খেয়াল করে দেখুন, দেখেন তাসকিন ফোন ধরতে পারেনি, ফোন ধরেনি, ঘুম থেকে একটু লেট করে উঠেছে, সে মাঠে আসতে পারেনি, ভালো কথা। আপনারা কি একটা প্লেয়ার থেকে আরেকটা প্লেয়ারের ডিস্টেন্স এত দূরে ছিল? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যারা কিনা ছিল ওইখানে, তারা কি তাসকিন থেকে অনেক বেশি দূরে ছিল? তাকে এসে নক করা যায় না? তার তো মেডিকেল রিজন হতে পারতো, সে তো হার্ট অ্যাটাকও করতে পারতো, সে তো ফ্লোরে পড়ে গিয়ে ব্যথাও পেতে পারতো, তার তো মেডিকেল রিজনটাও হতে পারতো, নাকি নাকি সে ঘুমিয়েই থাকতে পারতো? Only that is the only reason যে সে আসলে টিমের সাথে অ্যাড হতে পারেনি, তা তো না। এমনও তো হতে পারতো যে সে মেডিকেল রিজনে সে আসলে দেখা গেছে কোনো না কোনো অঘটন ঘটেছে, সেটাও তো হতে পারতো। তাহলে বাংলাদেশ লজিস্টিক ডিপার্টমেন্ট কি করছে আসলে? এটা কি সার্কাস না বন্ধুরা? অন্যদিকে দেখেন শান্ত বলছে আমাদের তিন উইকেট যখন পড়ে গেল তখন আমরা চেষ্টা করছি ম্যাচটা জেতার জন্য, আর সেটার কিন্তু ধারাবাহিকতা আমরা দেখেছি আসলে যেভাবে মাহমুদুল্লাহ রিয়াদ ওই ডিফেন্সিভ ক্রিকেটটা খেলেছে। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে যে এই যে বিষয়টি, এই বিষয়টি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে এই বিষয়টি তারাও পছন্দ করেনি, তাহলে পাপন ভাই এই জিজ্ঞাসাবাদটা কি বা কেন কেন এখন পর্যন্ত করেনি শান্তকে? শান্ত আসলে এই বিষয়টি কোথায় পেলো? ডেফিনেটলি ক্রিকেট বোর্ডের কেউ তাকে এটা বলেছে যে তোমরা এখন জেতার জন্য খেলো, বা বা হাথুরু সিং এটা বলতে পারে, বা সিলেকশন বোর্ড এটা বলতে পারে, বা ডেফিনেটলি কোথাও থেকে না কোথাও তো অবশ্যই শান্ত এই বিষয়টি পেয়েছে, তাই না? নতুবা সে এটা বললো কেন? এই বিষয়টি কে বলেছে? এটা তদন্ত কেন আগে করেনি? এখনো কেন বসে আছে? কেন ফোন কনভারসেশন হয়নি? শান্ত তো আর এখনো বিদেশে নেই, তার সাথে কেন কথা বলাটা এখন পর্যন্ত হলো না? এই বিষয়টি আসলে আমার কাছে ক্লিয়ার নয়। যে কারণে বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সার্কাস ছাড়া বন্ধুরা অন্য কোনো কিছুই না। এখানে আমার কাছে যেটা মেইন পয়েন্ট মনে হচ্ছে যে জালাল ইউনুস আসলে যেভাবে কথা বলে, যেভাবে তার অ্যাকশনগুলো নেওয়া হচ্ছে, ক্রিকেটের উন্নতির জন্য কোনো কিছু নয়। সে দেখা যাচ্ছে যে এখানে কথায় কথায় এগ্রেসিভ হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে নাজমুল।